যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দলগুলো একে অপরের সমালোচনা করবে, সেটি অত্যন্ত খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু রাজনীতি করতে গিয়ে রাজনৈতিক শিষ্টাচার ভঙ্গ করবেন, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়ে একে অপরের চরিত্র হননের যে অপচেষ্টা, সেটি রাজনীতিতে কোনো একটি ভালো লক্ষণ নয়। এবং বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তীতে যে একটি নতুন ধারার সূচনা করার মানুষের মধ্যে যে একটি আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা ছিল, সেটি হয়তো মানুষ স্বপ্নভঙ্গ হিসেবে মেনে নেবে। কিন্তু তরুণ প্রজন্ম চায় বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী 50 বছর যে সমস্ত রাজনৈতিক কালচার ছিল, সেগুলো থেকে বেরিয়ে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক ধারার, নতুন রাজনৈতিক যুগের একটি সভ্য এবং সহনশীল রাজনীতি, সেটি হয়তো গড়ে উঠবে। সাধারণ জনতা থেকে শুরু করে ছাত্র জনতা, সমস্ত প্রকারের মানুষ।